বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আশেকানে হকভান্ডারী শোকর এ মওলা মঞ্জিল এই পবিত্র সংগঠনের আয়োজনে আজ সাংগঠনিক কর্মশালা। এই কর্মশালায় সভাপতিত্ব করছেন আশেকানে হকভান্ডারী শোকর এ মওলা মঞ্জিল সংগঠনের সম্মানিত সভাপতি, প্রিয়ভাজন স্নেহভাজন মহান মনিব মাওলা মাইজভান্ডারী কিবলা কাবার নূরের চরণে আশ্রিত বিশিষ্ট ব্যাংকার, ইউনিয়ন ব্যাংকের বর্তমান ফটিকছড়ি শাখার ম্যানেজার অপারেশন জনাব মোহাম্মদ আজম উপস্থিত আছেন। অত্র সংগঠনের সাবেক সভাপতি, বিশিষ্ট ব্যাংকার, পূবালী ব্যাংক মানিকছড়ি শাখার ব্যবস্থাপক জনাব শফিউল আজিম সুমন, সৈয়দ শফিউল আজিম সুমন উপস্থিত আছেন। অত্র সংগঠনের সিনিয়র সহসভাপতি জনাব এহসানুল্লাহ, আল আরাফাহ ব্যাংকের সিনিয়র অফিসার, এবং উপস্থিত আছেন সহসভাপতি সৈয়দ গোফরানুদ্দিন সহ সকল সাংগঠনিক কর্মকর্তা সদস্যবৃন্দ। আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আশেকানে বিশ্বলি শান শাহক ভান্ডারী, আশেকানে মহান মুনিব মাওলা হুজুর মাইজভান্ডারী কিবলা কাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আজকে মহান মনিবের অপার মহিমায় আমরা একটা মহৎ উদ্দেশ্যে এই সংগঠনের কর্মশালা আয়োজন করেছি, উপস্থিত হয়েছি। কোরআন করিমা একটি আয়াত করিমা, তোমরা আমার রজ্জুকে শক্ত করিয়া ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না।
ইসলাম এসেছে বিশ্ব মানবের ঐক্য করার জন্য। তো যাদের মাধ্যমে ঐক্য সংগঠিত হবে, মানবীয় ঐক্য হবে, তাদেরকে সেভাবে গড়ে ওঠার জন্য মহান মনিব অপার মহিমায় এই সংগঠন আমাদেরকে দান করেছেন। আমরা যাতে সুসংগঠিত থাকি, পরস্পর বিচ্ছিন্ন না হই, সেই বিষয়ে আমাদের যে গভীর জ্ঞান চর্চা, সে জ্ঞান চর্চা আমরা কিভাবে করব এবং জ্ঞানের আলোকে কিভাবে আলোকিত হব, সেই জ্ঞান কিভাবে বিকশিত করব, তার জন্য আমাদেরকে অভিজ্ঞতা, দক্ষতা, যোগ্যতা অর্জন করতে হবে। সে লক্ষ্যে আজকের এই সাংগঠনিক কর্মশালা। আজকের সাংগঠনিক কর্মশালার আলোচ্য বিষয় রেখেছেন সেশন এক, সংগঠন ও নেতৃত্ব, দুই, সভা, সেশন তিন, কার্যকরী কমিটির সদস্যদের দায়িত্ব, সেশন ও সংগঠনের রেজিস্টার নিয়ে আলোচনা, সেশন পাঁচ, প্রশ্নোত্তর। আমি যেহেতু এগুলো কর্মসূচিতে এসেছে, এগুলো আমার আলোচনার, তা আমি আনবো না। আমি একটি কথাই বলি যে আমার জীবনের যে বাস্তব অভিজ্ঞতা, সংগঠন এসেছে আল্লাহ তরফ থেকে। সৃষ্টি জগৎ সৃষ্টি হওয়ার আগে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সেটার নিদর্শন কোরআন শরীফে দিয়েছেন এবং আমাদেরকে জানিয়েছেন। আদম সৃষ্টির আগে আল্লাহ রব্বুল ইজ্জত সমস্ত ফেরেশতাকুলকে একত্রিত করে আল্লাহ রব্বুল ইজ্জত জিজ্ঞাসা করেছেন যে আমি আদম সৃষ্টি করব। ফেরেশতারা আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, এ রব্বুল ইজ্জত, আমরা তো আপনার অনুগত, সর্বক্ষণ আপনার স্মরণে রত, আপনার ইবাদতে রত, আপনি আদম কেন সৃষ্টি করবেন? আদম জাতি পৃথিবীতে গিয়ে যা অন্যায় কাজে লিপ্ত হবে, তারা বিভিন্ন অন্যায় অত্যাচারে লিপ্ত হবে। তো আল্লাহ রব্বুল ইজ্জত একটি কথায় উত্তর করেছেন, সেই কথাটা কি? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সবাই কি হলো? চুপ হয়ে গেল। কারণ সে কথার অর্থের মধ্যে যে মাহাত্ম্য অর্থ লুকায়িত আছে সেটা হচ্ছে কি, আল্লাহ সব জানেন, আল্লাহ সব জানেন, আলেমন বেজাতে সুদূর, আমাদের অন্তর জানেন। তখন ফেরেশতারা আর কোনো উত্তর করলেন না। এবং আজকে একটা যে বিষয়টা আছে, আমি শর্টকাট আমার বক্তব্য আমি শেষ করে দিচ্ছি, যে আমার জীবনে যে আমি যে অভিজ্ঞতা, যে বাস্তবতা, যে আমার বোধ শক্তি, আমি সেটাই আপনাদের কাছে উপস্থাপন করব। যে একটি জিনিস আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন যে আমি যাকে ইচ্ছা করি ঈমান দান করি, আমি যাকে ইচ্ছা করি ঈমান দান করি, আমি যাকে ইচ্ছা করি সুপথ প্রদর্শন করি, আমি যাকে ইচ্ছা করি ইলম দান করি, আমি যাকে ইচ্ছা করি অনন্তর হিকমত শিক্ষা দিই। আমরা ইলম পাই সবাই, অনেকের ইলম আছে, কিন্তু হিকমত জিনিসটা হচ্ছে অনন্ত রহস্যের ব্যাপার, কৌশল শিক্ষা। অর্থাৎ কেন যারা কৌশলী, যারা মানুষের অন্তর বুঝেন, মানুষকে সুপথে নেওয়ার জন্য যারা আল্লাহর ইচ্ছেতে অনন্ত কৌশলে আহ্বান করেন, তারা হচ্ছেন আল্লাহর ওলি আল্লাহ। উদউ ইলা সাবিলা রাব্বিকা বিল হিকমা ওয়াল মাওয়াজাতিল হাসনা, আহ্বান করো আল্লাহর রাস্তায়। যে স্রষ্টাকে আমরা ভুলে গেছি, যে আল্লাহকে ভুলে গেছি, সে রাস্তায় সেদিকে আবার আহ্বান করো। বিল হিকমা, সুকৌশলে, অনন্ত কৌশলে, ওয়াল মাওয়াজাতিল হাসনা, যেহেতু এটাই উত্তম। সুতরাং সেটা আমরা আমাদের সৌভাগ্যবান আমাদের ফটিকছড়ির বেলায়েত ভূমিতে গৌসুল আজম মাইজভান্ডারী তশরিফ এনেছেন, সেই ধারাবাহিকতায় গৌসুল আজম মাইজভান্ডারীর প্রতিচ্ছবি হিসাবে, গৌসুল আজম মাইজভান্ডারীর মাহাত্ম্যের বিকাশক হিসাবে, গুণাবলী সর্বগুণ গুণান্বিত আমাদের মাওলা মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি চরণে আমাদের আশ্রয় হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কত বড় সৌভাগ্যবান সেই চেতনা জাগ্রতার থাকার জন্য আমাদের, আমি মনে করি এই সাংগঠনিক কর্মশালা এটা হচ্ছে একটা উত্তম একটা অবলম্বন। কেন যে পৃথিবীটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলতেছে, মানব জীবনকেও নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলার জন্য আল্লাহ রব্বুল ইজ্জতের নির্দেশনা দিয়েছেন। আমরা এসেছি আল্লাহ থেকে, আমাদেরকে যেতে হবে আল্লাহর কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমরা যে বিভ্রান্তিতে পড়েছি, এই যে ইসলামের মূল মাহাত্ম্য না বুঝে, ধর্মের মূল মাহাত্ম্য না বুঝে আমরা লক্ষ্য রেখেছি স্বর্গের দিকে। এখন স্বর্গটা কি, বেহেশতটা কি? আসলে বেহেশতটা হচ্ছে কি আল্লাহর ভালোবাসা। বেহেশত শব্দের আসল অর্থ হচ্ছে প্রেম উদ্যান। অর্থাৎ আমরা ছিলাম আলমে আরোয়ায়, রুহি জগতে, আমাদেরকে আবার ফিরে যেতে হবে ওই রুহি জগতে। তো বেহেশত যেই লক্ষ্য করেছে সেটা হচ্ছে রব। আমরা বুঝতে পারিনি, আমি আর বেশি কিছু বলবো না। যে আমি যেটা মূলত বলতেছি আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের ইমান এবং আকীদা, বিশ্বাস এবং বিশ্বাসের সাথে যে বিশ্বাসমালা, যা অবিচ্ছেদ্য অংশ, সেগুলা আমরা আমাদের অন্তরে দৃঢ় করা, সেই কনসেপ্ট ক্লিয়ার করা এবং সেটাকে ভিত্তি করে সেটাকে ভিত্তি করে আমরা ইলম অর্জন করা এবং আমাদের মধ্যে সেই বিশ্বাসের ইশক পয়দা করা এবং সেইগুলা ভিত্তি করে হিকমতের সহিত, কৌশলের সহিত যে আমাদেরকে মহারাজ যে আশ্রয় দিয়েছেন, আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন সমাজে অন্ধকারে পতিত মানব সমাজকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য যে দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্ব পালন করেন। তাহলে আমাদেরকে ইমান, ইলম, ইশক, হিকমা এবং হতে হবে বেইজিনিল্লাহ, অর্থাৎ আল্লাহর হুকুমের আনুগত্য, আল্লাহর ইচ্ছেতে, কোনো স্বার্থ নয়। তো আমি আশা করি আজকের সাংগঠনিক এই যে কর্মশালা, এটা কোনো দুনিয়াবি সংগঠন নয়, এটা হচ্ছে স্পিরিচুয়াল অর্গানাইজেশন এবং স্পিরিচুয়ালিটি আমাদের ভিত্তি অন্তরে, এবং সেটা দিয়ে আমাদের যে কনফিডেন্স আনতে আমাদের চরিত্রের উপর সুন্দর চরিত্র গঠন, যেহেতু কোড অফ কন্ডাক্ট, এই ফানাই সালাসা আর আমাদের চরিত্র, অর্থাৎ নিজেকে বিনাশ, নিজের আমিত্বকে বিনাশ এবং আমরা যে পরম সত্তাকে ধারণ করো তার জন্য আমাদের সংযম মত আরবা। এই সাতটা হচ্ছে কি আমাদের অর্জন করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, আমি আমার বক্তব্য সমাপ্ত করছি একটি কথা দিয়ে, আলেম বিল্লাহ বে আলেম বিল্লাহ লা বে আমিরিল্লাহ। আমরা মাওলা হুজুরে মাওলা হুজুর যে হক সেটা বুঝতে পেরেছি কিনা? আমরা বুকে হাত দিয়ে বলি, আমাদের মাওলা যে হক এবং পরম সত্যের বিকাশক সেটা আমরা বুঝতে পেরেছি কিনা? মাওলা যেন আমাদেরকে সে সত্যকে ধারণ করার জন্য তার পছন্দনীয় সর্বোত্তম আখলাক দান করেন এবং আমাদেরকে সে দক্ষতা দান করেন তার মাহাত্ম্য বিকাশ করার জন্য। এই ফরিয়াদ রেখে আজকের এই সাংগঠনিক কর্মশালা আমি শুভ উদ্বোধন ঘোষণা করে মহান মনিবের দয়ায় আমি গুনাহগার ক্ষমা প্রার্থনা করে আপনাদেরকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।